যারা চিকিৎসা পাচ্ছেন না বলেন, আপনি দেখেন করোনাকালীন সময়ে চিকিৎসাটা কে দিয়েছে? বার্মা থেকে চিকিৎসক এসেছিল, থাইল্যান্ড থেকে এসেছিল, নেপাল থেকে এসেছিল? No, it is we who provide the treatment to sufferers. আমরা পিপি মাস্ক নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, আমরা নার্সদের জন্য খাবার তৈরি করে নিজের হাসপাতালে তৈরি করে তারপর দিয়েছি। এগুলো আমরা বলি না, কেননা এই সেবা করা, মানব সেবা, এটা আমাদের রক্তের মধ্যে আছে, আমাদের চরিত্রে আছে, আমাদের পার্সোনালিটিতে আছে, আছে বলে আমরা এই কাজগুলো করেছি। এটা বলার কোনো বিষয় না। আমি আমার জাতিকে চিকিৎসা দেবো, আমার মানুষকে চিকিৎসা দেবো, এই ব্রত নিয়েই তো আমরা বড় হয়েছি। এমন কোনো চিকিৎসক নেই যে ছাত্র জীবনে, বিশেষ করে সরকারি মেডিকেল কলেজে আমরা যখন পড়েছি, তার গ্রামের লোকদের, আত্মীয় স্বজনদের নিজের বিছানায় রাখে নাই এবং নিজের ব্রেকফাস্ট করে নাই অথবা বিকালবেলা স্যারদের কাছে নিয়ে যায় নাই। এটা জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, পুরুষ মহিলা নির্বিশেষে মেয়েরাও করেছে এবং এটা করে আমরা ধন্য হতাম। অনেক রাজনৈতিক দল ছিল, ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্র শিবির, মৈত্রী, লেখক শিবির, জাতীয়তাবাদী ছাত্র দল, নির্বিশেষে এই কাজগুলো করতাম। সমস্যাটা কোথায় হয়েছে? সমস্যাটা রাজনীতি। যখন পলিউটেড রাজনীতি বিরাজ করে তখন বিভিন্ন পেশায়, যে আপনারা সাংবাদিক আছেন, আমরা কি বলি, আমার পছন্দ যদি হয় তাহলে good, very good, S M S করি, মিষ্টি খাওয়াই। পছন্দ না হলে বলে কি হলুদ সাংবাদিকতা বলি আমরা বলি। আবার আপনারা কি বলেন, কসাই ডাক্তার। আপনি আমার ক্লিনিকে গেছেন, আপনার চিকিৎসা নিয়েছেন, ভালো বলছেন, আপনার মা সুস্থ হয়েছে, যেই বিল ধরে দিলাম, এই আপনি বোম নিয়ে বলেন যে আপনার ব্যাড রিপোর্ট করবো। এইভাবে করে দীর্ঘ ষোলো বছরে যে পতিত সরকার, তারা বিভিন্ন পেশার মধ্যে বিভাজনের সৃষ্টি করেছে ইন্টেনশনালি। এটা করলে তার রাষ্ট্র পরিচালনা করতে সহজ হয়, এই জন্য সে বেনজির আজিজ তৈরি করেছে। এই আজিজ আর বেনজির তৈরি করলে রাষ্ট্র পরিচালনা সহজ হয়। যখন বেনজির এই হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে যায়, তখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বলেছিলেন যে আইনের আওতায় সবাইকে আসতে হবে। উনি কিন্তু চলে গেছেন, উনি টাকা টাকা নিয়ে গেছেন। তারপর এই সমস্ত অদ্ভুত কিসিমের কথা বলতেন। এবং আপনারা দেখেছেন যে এখন বেরোচ্ছে যে বিভিন্ন বিদ্যুৎ উৎপাদনের কারণ দেখিয়ে, বিভিন্ন লোনের কারণ দেখিয়ে বিভিন্নভাবে কিভাবে লোপাট করে দেশটাকে শেষ করে দিয়েছে। স্বাস্থ্য সেবা বিচ্ছিন্ন কোনো জিনিস না। আর চিকিৎসক তারও আসমান থেকে ফেরেশতার মতো নেমে আসে নাই। এক বাবার এক ছেলে সাংবাদিক হয়েছে, একজন আইনজীবী হয়েছে, একজন ডাক্তার হয়েছে, একজন বৈজ্ঞানিক হয়েছে। কাজে অন্যরা সবাই অমানবিক আচরণ করবে আর ডাক্তার পুরোপুরি ফেরেশতা হয়ে যাবে, এটা তো আশা করতে পারেন না আপনি।